ক্লাসের ফোর্থ সেমিস্টারের তোমাদের ক্লাস এখনও আরম্ভ হয়নি স্কুলে হয়তো, কিন্তু সিলেবাস তো বসে নেই, সিলেবাস শেষ করতে হবে। তাই আমরা এই 12 ক্লাসের ভূগোলের, আমার নাম ডক্টর বিশ্বনাথ সামন্ত, এই 40 বছরের অভিজ্ঞতা তোমাদের শেয়ার করছি, তার থেকে আমার যেটুকু তোমাদের কাজে লাগে কিনা। আজকে যে বিষয়বস্তু সেটা হলো geotectonic sea floor spreading definition, evidence and cause. এটা ভাবতে হবে যে এই একই জিনিস কলেজের বইয়েও আছে, অনার্সে মাস্টার ডিগ্রিতে আছে। তো আমরা উচ্চ মাধ্যমিকে যতটুকু প্রয়োজন আমরা সেইটুকুই পড়ব। অনেক বইয়ে বড় বড় করে লেখা আছে, আমরা ওই অত দূর যাব না। যেটুকু তোমাদেরকে আমি দিচ্ছি তোমরা সেইটুকু, সেই পয়েন্টগুলোকে নিয়ে পড়াশুনো করলে আমার মনে হয় তোমরা একেবারে 100% নম্বর পাওয়া যাবে। দেখো, এতে আছে যে সংজ্ঞা মানে ডেফিনেশন, প্রমাণ আর কারণ। তো এর আগে আলফ্রেড ওয়েগনারের যে মহিসঞ্চরণ তত্ত্ব আর আর্থার হোমসের পরিচলন তত্ত্ব, এইগুলোর পরে হ্যারি হিগস তিনি এই সমুদ্রবক্ষের বিস্তৃতি সম্পর্কে তিনি উল্লেখ করেছেন। তো তার এই তত্ত্বটা কি, আমরা যে তত্ত্বটার ডেফিনেশনটা কি লেখাই আছে যে সংজ্ঞা কি, তা সামুদ্রিক শৈলশিরা থেকে আমি দেখাচ্ছি সামুদ্রিক শৈলশিরা কি। সামুদ্রিক শৈলশিরা থেকে বিপরীত সঞ্চলন যদি হয়, দুটি সামুদ্রিক শৈলশিরা বিপরীত সঞ্চলন হলে তার মাঝখানে যে ফাঁকা বা যে গ্যাপটা তৈরি হবে সেইখান থেকে পরিচলন স্রোতের দ্বারা ভূঅভ্যন্তরের গলিত ম্যাগমা লাভারূপে বেরিয়ে আসে, এসে সেইখানে জমতে থাকে এবং নতুন ভূমিরূপের সৃষ্টি করে। এইটা হলো সংজ্ঞা, আমি সেটাই লিখে দিয়েছি। নতুন নতুন ভূমিরূপ সৃষ্টি হয় কাকে বলে ওটাই। এবার কি সেটা খেয়াল করে দেখো যে এই যে পৃথিবীর কেন্দ্র, আমরা জানি এই পৃথিবীর কেন্দ্রমণ্ডল একটা ডিমের কথা খেয়াল করো, একদম ডিমের কথা খেয়াল করো, ঠিক ডিমের মতো। আমি আগেও বলেছি আবার বলছি, মাঝখানে এই ডিমের মতো মানে কুসুমটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, তারপরে সাদা অংশ হচ্ছে গুরুমণ্ডল, আর ওপরটা হলো শিলামণ্ডল। এরকম এইখানে আছে সমুদ্র আর এইগুলো হচ্ছে মহাদেশ। তা সমুদ্রের তলদেশ থেকে ফাঁকা বেশি হয়, কারণ এখানে মাত্র খুবই 70 কিলোমিটার, 60 থেকে 70 কিলোমিটার দূরত্ব, আর এটা প্রায় তার থেকে দ্বিগুণ। ফলে এইখান থেকে উত্তপ্ত ম্যাগমাগুলো এইখান থেকে বেরিয়ে আসতে পারে, সেই সুযোগটা এখানে থাকে। এই যে দেখছো এইখান থেকে এই ম্যাগমাগুলো এখানে জমে আছে, এ কী করে না এইখান থেকেই বেরিয়ে আসে। ঠিক দেখো এরকম এই পরিচলন স্রোত বলতে এই বলা হলো, পরিচলন স্রোত কি না এই গলিত ম্যাগমা যে 4000 ডিগ্রি সেলসিয়াসে জমে আছে, অতএব সে বেরোবার চেষ্টা করবে। আমরা ভাতের হাঁড়িতে 100 ডিগ্রি টেম্পারেচারে জল যেমন ওপরে বেরোতে থাকে, ঠিক তেমনি এই 4000 ডিগ্রি সেলসিয়াসের সমস্ত লৌহ জাতীয় পদার্থ, লোহা, তামা, নিকেল, যত পদার্থ আছে সেগুলো গলিত অবস্থায় আছে। এসে সে কী করবে না ওপরে ওঠার চেষ্টা করবে, যেখানে দুর্বল স্থান পাবে সেখানেই ওঠার চেষ্টা করবে। তাই এই দুর্বল স্থান থেকে বেরিয়ে এই গ্যাপে জমা হয়ে যাচ্ছে, তাহলে নতুন ভূমিরূপ সৃষ্টি হচ্ছে। এটাকেই বলা হচ্ছে সমুদ্র গর্ভের বিস্তৃতি বা সমুদ্র তলের বিস্তৃতি। বোঝা গেল? এবার আসি প্রমাণ কি, যে সত্যি সত্যি বিস্তৃতি হচ্ছে তার প্রমাণটা কি? প্রমাণ কি না ভূমিকম্প। এই অঞ্চলগুলোতে প্রায় ভূমিকম্প হয়, প্রায় প্রায় মানে প্রায় এক আধ দিন ছাড়া ছাড়া ভূমিকম্প হয়, কখনো প্রতিদিন ভূমিকম্প হয়। তো এটাই তার প্রমাণ, যদি এখান থেকে ম্যাগমা না উঠে আসে তাহলে ভূমিকম্প হবে না। পরেরটা আমি একদম বলে দিয়েছি, এই পয়েন্টগুলো 5টা পয়েন্ট তোমাদের আগেই বলেছি, একটা প্রশ্ন থাকবে 5 নম্বর, বাকি সবাই 2 নম্বর 3 নম্বর থাকবে। তোমরা এই পয়েন্টগুলোকে শুধু লিখে দেবে আর একটু করে তার সম্পর্কে লিখে দিলেই তোমার কমপ্লিট হয়ে যাবে। একদম বড় বড় পড়া এখন দরকার নেই, সময়ও নেই তোমাদের। এরপরে তাপের পার্থক্য খুব স্বাভাবিক, যেখান থেকে ম্যাগমাগুলো উঠছে সেখানকার তাপ যা হবে দূরের তাপ তা হবে না। এটা দেখানোর জন্যে খুব সহজ একটা পৃথিবীর সব থেকে বিশেষ জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো উত্তর আমেরিকা, এটা দক্ষিণ আমেরিকা, এটা ইউরেশিয়া, এটা আফ্রিকা। ঠিক মাঝ বরাবর দেখো এটাকে ঠিক এসের মতো, এই মহাসাগরটা, আটলান্টিক মহাসাগরটা দেখো ঠিক এসের মতো। আর ঠিক সেইভাবেই এরকম একটা আছে মধ্য আটলান্টিক শৈলশিরা বলে। এই উচ্চ অংশটা আছে, এই উচ্চ অংশটা, এই অংশটা লেগেছিল, তার প্রমাণ দেখো, যদি কেটে দাও, এটা আলফ্রেড ওয়েগনার পরে যদি পড়ো দেখবে, এই জায়গাটা দেখো এখানে ঢুকে যাবে, এই জায়গাটা দেখো এই ইউরোপের মাথাটা ঢুকে যাবে, এখানে দেখো এইটা স্ক্যান্ডিনেভিয়া ঢুকে যাবে। তার মানে কি বোঝা গেল যেটা একসঙ্গে ছিল। এবার সরে যাওয়ার ফলে আমি পাতে বলেছি পাত সংস্থান তত্ত্বের সময়, তাহলে এইখান থেকে এই দুদিকে সরে গেছে, এটা গেছে পশ্চিম দিকে, এটা পূর্ব দিকে, এইভাবে সঞ্চরণ হচ্ছে। এবং তাপের পার্থক্য এখানে যা হবে এখানে তার থেকে কম হবে, কারণ এখান থেকে ম্যাগমা উদ্গীরণ হচ্ছে। পরটা হলো শিলার বয়স। আমরা এই যে যেখান থেকে হচ্ছে সেখানকার শিলার বয়স যা হবে, কারণ সেখানে তো নতুন নতুন শিলা তৈরি হচ্ছে আর এখানে পুরনো শিলা, তাহলে শিলা টেস্ট করে বোঝা গেছে যে এখানকার শিলা অত্যন্ত নবীন আর এখানকার প্রাচীন। তার থেকে বোঝা যায় যে এখানে এইরকম সিফ্লের ফ্লোরে ম্যাগমা বেরিয়ে আসে। এবারে চৌম্বকীয় সমস্যা, এই চৌম্বকীয় সমস্যা কি? আমরা জানি পৃথিবীর দুটো, একটা উত্তর মেরু একটা দক্ষিণ মেরু, কিন্তু তাপে যখন সমস্ত লোহা তামা এগুলো আস্তে আস্তে করে, ধরো একটা দণ্ড, এরকম একটা দণ্ড আছে, এটা উত্তর আর এটা দক্ষিণ, তাহলে এটা উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু। এবারে কোনো পদার্থ যখন এর সঙ্গে এসে লেগে যাবে, তাহলে কি প্রথম তো সে উত্তপ্ত ম্যাগমা, সে তো তার তো কোনো দিক বিদিক শূন্য সে। এবার যখন এই মেরুদণ্ডের সঙ্গে লেগে যাবে, লাগতে লাগতে ঠান্ডা হতে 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 সেও উত্তর দক্ষিণ মেরু হবে। কিন্তু যদি সে উত্তপ্ত অবস্থায় মানে একবারে গলিত অবস্থায় থাকে, তখন তার চুম্বকীয় মানে এই সমস্যাগুলো দেখা দেবে। সেটাও টেস্ট করে বোঝা গেছে যে এই পদার্থের অবস্থান। এবার হচ্ছে গায়ট। গায়ট কি না, সমুদ্রগর্ভে যে ম্যাগমাগুলো বেরোয়, ম্যাগমা বেরিয়ে যে আগ্নেয় পর্বতগুলো সৃষ্টি হয়, তার মাথার একটু সমতল হয়, প্রায় একটুখানি সমতল হয়, এইগুলোকেই বলে গায়ট। আমি লিখেই দিয়েছি যে গায়ট কাকে বলে। সমতল বিশিষ্ট আগ্নেয়গিরির সংকটজনক তাপমাত্রায় লৌহবর্গীয় ধাতুগুলি স্থায়ী চুম্বকতা হয়। তখন এইখানে করিজোন বলা হয়। এই করিটা কি না, এটা হচ্ছে লৌহবর্গীয় ধাতু 770 ডিগ্রি সেলসিয়াসে থাকে। হ্যাঁ, এই কুড়ি কুড়ি বলে যে কথা শব্দটা আছে, তোমরা এটা পাবে, কুড়ি শব্দটা আছে। তাহলে এই হলো, তাহলে এই যে গায়টগুলো তৈরি হয়, এগুলো এই সমুদ্র গর্ভে যেখান থেকে ম্যাগমা বেরোচ্ছে, তাহলে সেখানকার যে গায়ট সেগুলো যত এত উঁচু যে সেখান থেকে সমুদ্র তল যেটা সেটার উচ্চ, এটা যদি উচ্চতা বেশি হয় তাহলে কী হবে, জল তার থেকে কম উচ্চতা হবে। কিন্তু যেখানে গায়টের এই নিচে এই তল দূরে, সেখানে কী হবে, গায়ট থেকে সমুদ্র তলটা অনেক বেশি হবে স্বাভাবিকভাবে। এর থেকে প্রমাণিত হয় যে এই সমুদ্রতলের বিস্তৃতি হচ্ছে, এটা প্রমাণ। কারণে তোমরা মাত্র দুটি প্রধান কারণ, দুটি প্রধান কারণ। একটা হচ্ছে ম্যাগমার অভ্যন্তরীণ চাপ, তার মানে এই কেন্দ্রমণ্ডলে যে ম্যাগমা আছে সে বেরোবার চেষ্টা করছে, নিচ থেকে ওপরে ওঠার চেষ্টা করছে। এই যখন ওপরে উঠতে চেষ্টা করবে, তার চাপে এই জায়গাটা মানে একা একটা অপর দিকে সরে যাবে, তা প্রচণ্ড চাপ তার ম্যাগমা, তরল ম্যাগমা। এরপরে হচ্ছে পরিচলন স্রোত। তাই এই পরিচলন স্রোত দেখো, এই পরিচলন স্রোত তার মানে যখন উত্তপ্ত জিনিস সে তখন কি করে ওপরে ওঠার চেষ্টা করবে, এটাকেই পরিচলন স্রোত বলা হয়। আর উষ্ণতার পার্থক্য কি, আগেই বলা হলো যে এর কাছে উষ্ণতা বেশি হবে, এর কাছে উষ্ণতা বেশি, এদিকে উষ্ণতা কম হবে। এইখানে দুটো শব্দ আছে খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে স্ল্যাব পুল আর রিজ পুশ। এই স্ল্যাব পুলটা কি না, এইখানে যখন ওপরে এই ম্যাগমা যখন পরপর যাচ্ছে, ওপরে চাপ বাড়ছে, চাপ বাড়ছে, চাপ বাড়ছে, তখন কি করবে সে বাধ্য হয়ে এই কেন্দ্রমণ্ডলে আবার গুরুমণ্ডলে ঢুকে যাবে। মানে ওপরের চাপে এই নিচের শিলা বাধ্য হবে এই পরিচলন বা ক্ষুব্ধ মণ্ডল, এটাকে ক্ষুব্ধ মণ্ডল বলি আমরা, ক্ষুব্ধ মণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ার, সেখানে ঢুকতে বাধ্য হবে, সেটাকে বলা হচ্ছে স্ল্যাব পুল। আর এইটা যখন এখানে হচ্ছে এটা সমুদ্র গর্ভে, আর যখন এখানে মহাদেশে গিয়ে সে বাধা দিয়ে এবং তুলতে পারে ওপরের দিকে, চাপ দিয়ে ওপরে তুলতে পারে, সেইটাকে বলছে রিড, এই যে রিজ পুশ, পুশ মানে ঠেলে তুলবে আর ওটাকে টেনে নামাবে। এই দুটো শব্দ তোমরা অনেক সময় শর্ট প্রশ্ন আসবে যে নিচে নামালে হচ্ছে সেটা পুল আর উপরে হচ্ছে পুশ। এই হলো, এইটুকু বললাম। তোমাদের যদি কোনো সমস্যা এর সম্পর্কে থাকে তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, আমার পড়ার সম্পর্কে বলবে, যদি কিছু বলার থাকে তোমরা শেয়ার করবে যাতে অনেকে বুঝতে পারে, জানতে পারে।